আঠারো মে দুই হাজার পঁচিশ চেঙ্গাকান্দি মাদ্রাসা অডিটোরিয়ামে ইসলামী আন্দোলন বাংলাদেশ সোনারগাঁ থানা পিরোজপুর ইউনিয়ন শাখার সূরা অধিবেশন অনুষ্ঠিত হয়।
আসবো, আমরা হিম্মত নিয়ে আসবো। আমারে দেখ আর ওনারে দেখ ওনারে দেখ চিন্তা করবো না, যারে দেই আমরা হওয়ার ইচ্ছায়।
সভাপতি আলহাজ মোহাম্মদ এনায়েতুল্লাহ মোল্লার সভাপতিত্বে এবং সেক্রেটারি মোহাম্মদ মফিজুল ইসলামের সঞ্চালনায় অনুষ্ঠিত সূরা অধিবেশনে প্রধান অতিথি হিসাবে বক্তব্য প্রদান করেন ইসলামী আন্দোলন বাংলাদেশ নারায়ণগঞ্জ জেলা শাখার অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি মোহাম্মদ ফারুক আহমেদ মুন্সি।
আপনি নেতৃত্ব দেবেন, আপনি আগামী সেশনে নেতা হবেন। অবশ্যই আপনাকে একজন আল্লাহ ভীরু সৎ আদর্শবান নেতৃত্ব।
বিশেষ অতিথির বক্তব্য প্রদান করেন মুফতি এইচ এম কাউসার বাঙালি, সদস্য প্রশিক্ষণ উপকমিটি ইসলামী আন্দোলন বাংলাদেশ।
হিম্মত এবং খলুসিয়াত, দুই সবক শিখাই দিচ্ছেন। এই দুই সবক নিয়ে ইনশাল্লাহ আমরা আগায় গেলে আপনাদের কেউ আপনাদেরকে পিছনে ফেলতে পারবে না, খোদার কসম করে বলছি।
আরও বক্তব্য প্রদান করেন হাফেজ মোহাম্মদ মুজাম্মেল হক, সভাপতি ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ মেঘনাঘাট সাংগঠনিক জেলা।
ইনশাল্লাহ আমি বলতে পারি আমার ঘরের ভোট হাত পাকা ছাড়া কোথাও যাবে না। এমন ওয়াদা দশবার করতে হবে।
এম কে এস মহিউদ্দিন, সাধারণ সম্পাদক ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ মেঘনাঘাট সাংগঠনিক জেলা।
আমরা যেই সংগঠন করি, এই সংগঠন আমরা বুক ফেলে মাঠে ময়দানে বলতে পারি, কারণ আমাদের নেতা ভালো, আমাদের নীতি ভালো।
আরও বক্তব্য রাখেন
সে।
সেটা যেন ছাত্র আন্দোলন, যুব আন্দোলন, আমরা পরিপূর্ণভাবে একুশ জন সদস্যকে নিয়ে যেন কাজ করতে পারি।
হাফেজ মোহাম্মদ সাইফুল ইসলাম, সাংগঠনিক সম্পাদক ইসলামী আন্দোলন বাংলাদেশ সোনারগাঁ থানা শাখা। আরও বক্তব্য প্রদান করেন ইউনিয়ন ও ওয়ার্ডের বিশেষ দায়িত্বশীল বৃন্দ। আলোচনা শেষে প্রধান অতিথি ফারুক আহমেদ মুন্সি গত দুই হাজার তেইশ এবং চব্বিশ সালের কমিটি বিলুপ্ত ঘোষণা করেন এবং
আগামী ইসলামী আন্দোলন বাংলাদেশ পিরোজপুর ইউনিয়ন শাখার আগামী পঁচিশ এবং ছাব্বিশ সেশনের জন্য যিনি সভাপতি পদে দায়িত্ব পালন করবেন মাওলানা আলী আহমদ জাবের, মাওলানা আলী আহমদ জাবের সাহেব কে দাঁড়ান? সবাই বলি আলহামদুলিল্লাহ। ইসলামী আন্দোলন বাংলাদেশ পিরোজপুর ইউনিয়ন শাখার দুই হাজার পঁচিশ পঁচিশ এবং ছাব্বিশ সেশনে যিনি সেক্রেটারি পদে দায়িত্ব পালন করবেন, আমি নাম ঘোষণা করতেছি মোহাম্মদ মফিজুল ইসলাম, যিনি বিগত তেইশ এবং চব্বিশ সেশনে সেক্রেটারি পদে দায়িত্ব পালন করেছেন। এখন এই দুইজন ব্যক্তিকে আমরা আজকে
পরে নবনির্বাচিত সভাপতি হযরত মাওলানা আলী আহমদ জাবের এবং নবনির্বাচিত সেক্রেটারি মোহাম্মদ মফিজুল ইসলামকে শপথ বাক্য পাঠ করান।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এম কে এস মহিউদ্দিন, সময়ের আহ্বান, সোনারগাঁ, নারায়ণগঞ্জ।
আমি নাম বলেন, ইসলামী আন্দোলন বাংলাদেশের দায়িত্বশীল
ইসলামী আন্দোলন বাংলাদেশের দায়িত্বশীল
সদস্য নিযুক্ত হয়ে আল্লাহ তাআলাকে সাক্ষী রেখে ওয়াদা করছি যে,
সদস্য নিযুক্ত হয়ে আল্লাহ তাআলাকে সাক্ষী রেখে ওয়াদা করছি যে,
এক, আল্লাহ আমি আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে
আমি আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে আন্দোলনের সম্প্রসারণ, মজবুতি অর্জন ও মূল লক্ষ্য হাসিলের
আন্দোলনের সম্প্রসারণ, মজবুতি অর্জন ও মূল লক্ষ্য হাসিলের সর্বাত্মক প্রচেষ্টা চালাবো।
সর্বাত্মক প্রচেষ্টা চালাব।
দুই, আন্দোলনের নীতিমালা ও নিয়ম শৃঙ্খলা যথাযথভাবে মেনে চলব।
দুই, আন্দোলনের নীতিমালা ও নিয়ম শৃঙ্খলা যথাযথভাবে মেনে চলব।
তিন, আমার উপর অর্পিত দায়িত্ব ও আমানত যথাযথভাবে পালন করব।
তিন, আমার উপর অর্পিত দায়িত্ব ও আমানত যথাযথভাবে পালন করব।
আল্লাহ তাআলা আমাকে এই ওয়াদা পালন করার তৌফিক দিন।
আল্লাহ তাআলা আমাকে এই ওয়াদা পালন করার তৌফিক দিন।
আমিন।